إن الله لا يقبض العلم انتزاعا ينتزعه من العباد ولكن يقبض العلم بقبض العلماء حتى إذا لم يبق عالما اتخذ الناس رؤوسا جهالا فسئلوا فأفتوا بغير علم فضلوا وأضلوا. রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, إن الله لا يقبض العلم انتزاعا, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলম একেবারে উঠাই নিবেন না। ينتزعه من العباد, তার বান্দার কাছ থেকে। ولكن يقبض العلم بقبض العلماء, ইলম উঠে যাবে আলেম ওলামাদের মৃত্যু ঘটানোর মাধ্যমে। حتى إذا لم يبق عالما, যখন কোনো অবশিষ্ট আলেম থাকবে না, মুফতি থাকবে না, মুফাসসির থাকবে না, ভালো আলেম থাকবে না, اتخذ الناس رؤوسا جهالا, মানুষ জাহেল মূর্খ যারা আছে তাদেরকে ইমাম মনে করবে, খতিব মনে করবে, মুফতি মনে করবে, মুফাসসির মনে করবে, তাদের কাছ থেকে ফতুয়া জিজ্ঞাসা করবে, মাসআলা জিজ্ঞাসা করবে। আর সে কি করবে? فأفتوا بغير علم, ইলম ব্যতীত ফতুয়া দিবে। فضلوا وأضلوا, সে নিজেও গোমরা হবে, অন্যদেরকেও গোমরা করবে। সে নিজেও গোমরা হবে, অন্যদেরকে কি করবে? গোমরা করবে। এই জন্য কোরআন হাদিসের জ্ঞান স্কুলে আছে না মাদ্রাসায় আছে বলেন? কোথায় আছে? সামনে যেই যেই দলগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বনি ইসরায়েলের ছিল 72 কাতার, আমার উম্মতি মুহাম্মাদের মধ্যে থাকবে, হবে 73 কাতার। হাদিসটি শুনেন নাই? শুনছেন কি শুনছেন না? বাংলাদেশের মধ্যে ফিতনা, আহলে হাদিস, আহলে কোরআন, হিজবুত তাওহীদ, এভাবে বিভিন্ন আহলে কোরআন, বিভিন্ন দল বাহির হয়েছে। আপনার ছেলেকে, আপনার মেয়েকে, আপনার নাতিকে যখন কোরআন এবং হাদিসের এলেম ঢুকাই দিবেন, যখন তারা আলেম হবে, হাফেজ হবে, মুফতি হবে, মুফাসসির হবে, তখন তাদেরকে কেউ গোমরা করতে পারবে না। তাদেরকে কেউ কি গোমরা করতে পারবে না।
ভাই, দোস্ত, বুজুর্গ, এই জন্য বলি, মাদ্রাসা কোথায়? মাদ্রাসায় ছেলে সন্তানদেরকে দিবেন, কমপক্ষে তিন জমাত, চার জমাত পড়াইবেন। অন্তত কোরআন শরীফ যেন সহি শুদ্ধ করে পড়তে পারে, সহি শুদ্ধ করে কি পড়তে পারে। আপনার ছেলে সন্তান যখন কোরআন হাদিসের এলেম ঢুকবে, কোরআন হাদিসের জ্ঞান ঢুকবে, তখন এটা হলো ছেলে সন্তানদেরকে যখন কোরআন হাদিসের এলেম শিক্ষা দিবেন, এটা হলো সদকায়ে জারিয়া। সদকায়ে কি? জারিয়া। কি হবে? আপনি মরে যাবেন, আপনি মরে যাবেন, মৃত্যুর পরেও আপনার ছেলে সন্তান, আপনার আত্মীয় স্বজনকে যখন কোরআন এবং হাদিসের জ্ঞান শিখাইয়া দিবেন, তখন মৃত্যুর পরেও আপনার কবরে সদকায়ে জারিয়া হিসাবে যাইতে থাকবে। সদকায়ে জারিয়া হিসাবে কি হবে? যাইতে থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له. রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, إذا مات الإنسان, মানুষ যখন মৃত্যুবরণ করে, انقطع عنه عمله, মানুষের সকল আমল বন্ধ হয়ে যায়। إلا من ثلاثة, তিন আমল ব্যতীত, তিনটি জিনিস ব্যতীত। এক নাম্বার হলো إلا من صدقة, এক নাম্বার হলো সদকায়ে জারিয়া। এক নাম্বার কি? কথা বলেন, এক নাম্বার কি? সদকায়ে জারিয়া। দুই নাম্বার হলো أو علم ينتفع به, কোন দ্বীনি, কোন বাচ্চা কাচ্চাদেরকে কোরআন এবং হাদিসের জ্ঞান যখন শিখাইয়া দিবেন, আপনি যখন মরে যাবেন, আপনার ওই ছেলে সন্তানে যখন কোরআন এবং হাদিস পড়বে, আপনি মরে যাবেন, কিন্তু আপনার সদকায়ে জারিয়া হিসেবে এই সওয়াব যেতে থাকবে। তিন নম্বর হলো أو ولد صالح يدعو له, ওই নেককার সন্তান, যেই নেককার সন্তানকে রেখে যাওয়ার পরে আপনার মৃত্যুর পরে আপনার ছেলে সন্তানগুলো আপনার জন্য দোয়া করে। তাহলে আমি আর আপনি পৃথিবী থেকে চলে